মাঠ জলে জল কাণ্ড, এই দেখো কত জল দেখো, দেখতে পাচ্ছ?
তোমরাকে দেখাবো কত মাছ লেগেছে, চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গাইস 1 ঘন্টায় 1 কিলো মাছ, দেখতে পাচ্ছ কত মাছ লেগেছে। এই তো এই পাশে ছাড়িয়েছি, আবার এই পাশে আছে, দেখতে পাচ্ছ প্রচুর মাছ লেগেছে আজকে। আহা কি মজা কি মজা।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7টা আর আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
ঠিক আছে।
তো গাইস, রাত্রেবেলা আমরা যখন ঘুমাচ্ছি তখন মেঘও তখন ঘুমাচ্ছে, মানে জল তখনও হচ্ছে না। আর এখন উঠে গেছি, জলও আরম্ভ হয়ে গেছে।
তো গাইস আমি এখন বাইরের দিকে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ পুরো জল পড়ছে, শুনতে তোমরা নিশ্চয়ই পাচ্ছ।
এত জল পড়ছে, এত জল পড়ছে, কি আর বলবো। এই দেখো, আর বাতাস হয়েছে পুরো ঠান্ডা ঠান্ডা।
ভয় পাইছে রে।
তো গাইস জল পড়ছে,
তো গাইস এখন একটু জল কম পড়ছে, একটু আগে বেশি পড়ছিল, এখন কম পড়ছে, দেখতে পাচ্ছ জলটা দেখো একটু আগে হচ্ছিল, দেখো ভিজে আছে রাস্তাটা পুরো, কিন্তু জল দেখতে পাবেন।
গাইস ঝড়ে কত ডাল পড়েছে দেখো, তো ঝড় দিচ্ছিল যে কত ডাল পড়েছে, পাত পড়েছে, এখনো জল পড়ছে ঝমঝম ঝমঝম।
তো গাইস আমি জলে ভিজে ভিজে একটু দোকান থেকে এসেছিলাম বাজার করতে, এখন বাড়ি চলে যাচ্ছি।
গাইস এখন দমে জল পড়ছে,
এখন আরও বেশি করে জল পড়া আরম্ভ হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যাই। তো গাইস সারাদিন জল হওয়ার পরে দেখো কত জল হয়েছে এই পাশে, দেখতে পাচ্ছ পুরো বন্যা হয়ে যাবে। এটা একটা উঁচু জায়গা বলে রাস্তার ধার, এই ধারে এত জল, তাহলে নিচের দিকে কত জল আছে। আমি এখন যাচ্ছি বাঁধের দিকে মাছ ধরতে।
গোটা মাঠ জলে জল কাণ্ড, এই দেখো কত জল দেখো, দেখতে পাচ্ছ? আমি এখন যাচ্ছি কোথায় বলো তো, সেই পাশে। আর প্রচুর বাতাস দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, আমার কান পুরো বাঁধা আছে তাই ঠান্ডা লাগে না।
তো গাইস এই দেখো আমি বর্ষাতি পরে পুরো দাঁড়িয়ে আছি, আর এখন একটু জল বন্ধ হয়েছে। আর এই পাশে দেখো আমার ছাতা ঢাকা নিয়েছিলাম একটু আগে, আর আমি এসে নিয়ে জাল এড়ে দিয়েছি। সেই পাশে দেখতে জল দেখতে পাচ্ছ, আর আমি ঘোরাচ্ছি দেখো সেই পাশে দেখতে পাচ্ছ, সেই পাশে জলে জাল এড়িয়ে দিয়েছি। আর আমি এখন পুরো মাঠের মাঝে আছি, দেখতে এই যে ধারের বিলগুলো সব আমাদের ধান, এই পাশে দেখো লাগিয়েছি, আমি তোমাকে নিশ্চয়ই দেখিয়েছি। আর এই পাশে আকাশটার দিকে তাকিয়ে দেখো মেঘটা জল আনতে যাচ্ছে, মানে জল আসবে। জল আজকে প্রচুর হয়েছে, সেই ধারটা যদি জাল এড়িয়েছি পুরো এক ছাতি জল কালকে যদি এড়িয়েছিল।
সত্যি।
তো গাইস আমার আসা প্রায় 1 ঘন্টা হয়ে গেল। আমি এখন যাব জাল তুলতে, সেই পাশে জাল এড়েছি, আর এই পাশে ধান মিলের ধারে আমি বসেছিলাম। আর এই পাশে প্রচুর জল নামছে ধান মিলে, আমাদের ধান মিল এগুলো, সেধার থেকে জল আসছে পুরো শন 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 শন। জালগুলো তুলে নিয়ে একবার বাড়ি গিয়ে তারপর তোমরাকে দেখাবো কত মাছ লেগেছে, চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গাইস 1 ঘন্টায় 1 কিলো মাছ, দেখতে পাচ্ছ কত মাছ লেগেছে। এই তো এই পাশে ছাড়িয়েছি, আবার এই পাশে আছে, দেখতে পাচ্ছ প্রচুর মাছ লেগেছে আজকে। আহা কি মজা কি মজা।
তো গাইস সব মাছ ছাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কত পুঁটি মাছ।
ভেবে মাছ ধরতে এসে ছোট্ট একটা পুঁটি।
তো গাইস মাছ ধরে জাল ছাড়ি, জাল থেকে মাছগুলো এক কাছে জড়ো করে কাছে রেখে তারপর ঘরে এসেছি। নাহলে বাইরেই ছিলাম, এখন ঘর ভিতরে চলে এসেছি। এখন আমি ভিডিও এডিট করব, চলো। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, শর্ট ভিডিও কালকে সকালে শ্যুট করবো।
কি না ঠিক ঠিক ঠিক।
আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye.